মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করে? মানুষ প্রথম যে ধাতু ব্যবহার করে তা হলো তামা। ভারতের সিভিল সার্ভিসের জনক কে ছিলেন? ভারতের সিভিল সার্ভিসের জনক কর্নওয়ালিস। নর্মদা নদীর উৎপত্তি কোথায়? নর্মদা নদীর উৎপত্তিস্থল অমরকণ্টক মালভূমি। ভারতের কোন রাজ্যের সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করেছে? উত্তরপ্রদেশ। ভারতের নৌবিদ্রোহ কত সালে হয়েছিল? 1946 সালে। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল কত সালে? 1526 সালে। পুরীর জগন্নাথ মন্দিরটি কে তৈরি করেন? পুরীর জগন্নাথ মন্দিরটি তৈরি করেন রাজা অনন্ত বর্মন। অমৃতসরের স্বর্ণ মন্দির কে নির্মাণ করেছেন? গুরু রামদাস নির্মাণ করেছেন। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। আরশোলার শ্বাসঅঙ্গের নাম কি? আরশোলার শ্বাসঅঙ্গের নাম ট্রাকিয়া। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মালিক কাফুর আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। নেপালের প্রধান নদীর নাম কি? নেপালের প্রধান নদীর নাম কালীগণ্ডক।